মুলতান থেকে রাওয়ালপিন্ডি মাঝে সময়ের ব্যবধান একুশ বছর। সেদিনের হৃদয় ভাঙা কান্না, বুকের ভারী পাথর নেমে গেছে। দেশের চলমান পরিস্থিতিতেও কিছুটা সময়ের জন্য হলেও দুঃসময়কে পেছনে ফেলে আনন্দাশ্রুতে ভেসেছে গোটা দেশ। পাকিস্তানের বিপক্ষে জয় সেলিব্রেশনে তখনও ব্যস্ত টাইগার ডাগআউট। প্রেস কনফারেন্সে তখনই বার্থডে বয় কাপ্তান Nazmul Hossain শান্ত ঐতিহাসিক ম্যাচ জয়কে উৎসর্গ করলেন গণ অভ্যুত্থানে নিহতদের প্রতি।
বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে যারা প্রাণ হারিয়েছেন, এই জয়টা তাদেরকে উৎসর্গ করেছে এবং তাদের জন্য টিমের পক্ষ থেকে অনেক অনেক দোয়া। এবং তাদের ফ্যামিলিতে আমার মনে হয় অনেক টাফ টাইম গিয়েছে। আশা করছি যে এই জয়টা দিয়ে তাদের মুখে একটু হলেও হাসি আসবে।
টাইগারদের এর আগের ওভারসিজ ছয় জয়ের চাইতে নানা কারণেই রাওয়ালপিন্ডি টেস্ট ব্যতিক্রম, যেন সম্মিলিত প্রচেষ্টাতেই এসেছে এমন জয়। গোটা দলকে ক্রেডিট দিতে ভুললেন না শান্ত। মোমেন্টাম ধরে রেখে জিততে চান পরের টেস্টও।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
কখনো রেজাল্ট হবে, কখনো হবে না, বাট আমরা যেন টিম হিসেবে খেলি, যে জিনিসটা আমার মনে হয় এই ম্যাচে একদমই আমরা সব প্রত্যেকটা বক্স, ম্যাক্সিমাম বক্স আমরা টিক দিয়েছি।
নানা কারণে এই ম্যাচে আলোচনায় ছিলেন সাকিব আল হাসান। টাইগার অলরাউন্ডারের দলে থাকা যে শান্তর কাছে বিশেষ, পরের ম্যাচেও সাকিবের কাছ থেকে চান এমন সার্ভিস। অন্যদিকে ম্যাচ সেরা মুশফিক গাইলেন মানবতার জয়গান।
খুবই ডেডিকেটেড পারসন, এরকম একটা অবস্থাতে থাকার পরে এরকম একটা পারফরমেন্স করা, টিমে এরকমভাবে ইনপুট দেওয়া, স্পেশালি বোলিংয়ে আউটস্ট্যান্ডিং। আমার মনে হয় যে তার কাছ থেকে আমরা এরকমই আশা করি এবং তার কাছ থেকে সামনের ম্যাচেও এর থেকে ভালো কিছু আশা করছি।
মুশির পাশাপাশি এনার্জেটিক প্লেয়ার হিসেবে পাওয়া পুরো অর্থ বন্যার্তদের সাহায্যে দেওয়ার ঘোষণা Liton দাসের। সব মিলিয়ে ঐতিহাসিক জয় এবং নতুন বাংলাদেশের ক্রিকেটে যে নতুন সূর্যোদয়, তার আভার উজ্জ্বলতা ছড়াক বহু দূরে। মাহবুব রিমন, সময় সংবাদ।